প্রিয় মায়াবতী, তোমাকে বলা হয়নি আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সে ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত পুরায় জানতাম আমারও পুড়িয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো একদিন পড়ে ফেলবে আমায়। আমার দুই চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নেবে চুপিসারে। আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাত পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। কিন্তু আমি ভুল ছিলাম, আমার জানা ছিল না সবাই তো আর মানুষ পড়তে পারে না, মানুষ তো আর খোলা বই নয়। আমার বুঝতে বড্ড দেরি হয়ে গেছে তুমি যে মানুষ, খোদা না। গোপন আর্তনাদের ভাষা কেবল খোদাই শুনেছেন, মানুষ কখনো শুনতে পায়নি। তোমাকে প্রতিটি মুহূর্ত কি গভীরভাবে খোদার কাছে চেয়েছি গোপন প্রার্থনায়, তা তো কেবল খোদাই জানে।